বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর এগুলো হচ্ছে খুব সুন্দর এবং অল ওভার গর্জিয়াস, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির, এক্সপেন্সিভ কোয়ালিটির থ্রি পিস। এগুলো হচ্ছে আপনার সিমার ব্র্যান্ডের। এগুলো খুবই সুন্দর এবং হচ্ছে মার্জিত কাজের। আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দেবো। তো ক্যাটালগ ডিজাইনটা আপনাদেরকে দেখাই নিতেছি। এই যে এগুলো সবই হচ্ছে সিমার ভলিউমের ড্রেস। এগুলো হচ্ছে আপনার একটু এক্সপেন্সিভ হবে এবং হচ্ছে আপনার ব্রাইডাল টাইপের হবে। যারা হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে চান, যে একটু গর্জিয়াসের মধ্যে, আমরা কিন্তু অনেক ড্রেস আপনাদেরকে এমন দেখাইছি যে জর্জেটের মধ্যে অল ওভার গর্জিয়াস, বাট অনেকে আছে যে জর্জেটটা একটু একটু কম পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এটা একদম পিটানো ও সলিড ওয়ার্ক করা আছে। আমি একটু কাছ থেকে দেখাইলে বুঝতে পারবেন। এই যে দেখেন বড় বড় কলকা আটা আছে, তার উপরে হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্স বসানো আছে। এই সিকোয়েন্সগুলো কিন্তু শরীরে বা হচ্ছে ওড়নাতে বাঁধবে না, একদম পিটানো ভাবে বসানো আছে। আমি একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর প্রসেস এগুলোতে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ভলিউমের ড্রেস। আর এই হচ্ছে টোটাল ড্রেসটা এরকম থাকবে, টোটাল ড্রেসটা এরকম থাকবে, খুবই লাক্সারিয়াস লুকের। নিচে থেকে দামানটা হচ্ছে খুব সুন্দর। এই যে আর কি, এর থেকে গর্জিয়াস আমার মনে হয় না কোনো কিছু হবে। বাট দেখেন এখানে এতটুকু কাপড়ও ছাড় নাই যেখানে কাজ হয় নাই। অল ওভার বডিটাতেই কিন্তু কাজ করা আছে, অল ওভার বডিটাতে। এটাতে হচ্ছে দুইটা কালার হবে, দুইটা কালারই অ্যাভেলেবেল, যার যত পিস চাই দেওয়া যাবে। পিছনে সলিড থাকবে, পিছনে কোনো কাজ করা থাকবে না। এটার কাজটা হচ্ছে আপনার হাতে থাকবে, এই যে ঠিক আছে, স্লিভস থাকবে হাতটা, দুই পাশে দুইটা হাতা দেখাই যাচ্ছে। তারপর আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। একটু হচ্ছে আপনার হেলদি বেশি হলেও অসুবিধা নাই, পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল আছে, পর্যাপ্ত পরিমাণে। আর এগুলো আমি আবারও বলতেছি, এই সিকোয়েন্সগুলো হচ্ছে আপনার শরীরে বা ওড়নায় বাঁধবে না, খুবই ভালো মানের ইসে করে কাজ করা আছে, একদম নিখুঁত প্রসেস যেটাকে বলে। সালোয়ারটা হচ্ছে আপনার সলিডে এক কালার থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার কটনে। আর এ হচ্ছে ওড়নাটা, এই যে এই থাকতেছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু আপনার খুব সুন্দর করে কাজ করা আছে, দুই পাশেই হচ্ছে আপনার কাটওয়ার্কের লক করা আছে। এই যে কাজের ফিনিশিং দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ঠিক আছে, তো এগুলো সিমিলার কন্ট্রাস্টে থাকবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে টোটাল ড্রেসটা। তারপর হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার, দুইটা কালারই সোভার এবং স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে গোল্ডেন কালারে, আর এটার এই যে সেম প্রসেসে থাকবে, বাট শুধু হচ্ছে কালারটাই চেঞ্জ। ঠিক আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। কাজের মান কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। নিচে থেকে হচ্ছে এরকম থাকতেছে, এটা দামানটা একটু চেঞ্জ থাকবে, আপনারা খেয়াল করে নেবেন। এই যে এখানে কিন্তু আবার মিড পয়েন্টটা হচ্ছে আপনার দামানের আগে যে পয়েন্টটা আছে, এটাতে কিন্তু আবার ইসে করা আছে, আলাদাভাবে একটা লেস টাইপের ইসে করে দেওয়া, জয়েন করা আছে। এটা সালোয়ারও সলিডে থাকবে এক কালারের মধ্যে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটার ওড়না আপনারা খুব সুন্দর কাটওয়ার্কে পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এই যে ঠিক আছে, আর এই হচ্ছে টোটাল ড্রেসটা এরকম থাকবে। খুব সুন্দর ড্রেসটা, খুবই চমৎকার। ক্যামেরা হয়তো কালারের কারণে ওরকম বোঝা যাচ্ছে না, বাট খালি চোখে খুবই সুন্দর লাগতেছে। ঠিক আছে, তো যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে ভিডিও শেষের দিকে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সিমারের। ঠিক আছে, দুইটা ড্রেস, এটার মধ্যে দুইটা কালার হবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুব সুন্দর করে মেক করা আছে এবং ড্রেসটার টোটাল ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, খেয়াল করে দেখবেন, একটু তুলে ধরো। এই যে আর কি ব্যতিক্রম কিছু, খুবই আনকমন ড্রেসটা। তারপরে হচ্ছে নিচে থেকে যেরকম দামানটা কাটওয়ার্ক করা আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। ঠিক আছে, এই যে কালারটাও কিন্তু একটু ডিফারেন্ট কালার, একদম হচ্ছে ব্ল্যাক না, কুচকুচে যে কালোটা হয় ওইটা না, এটা হচ্ছে অনেকটা সুরমার মতো, আমরা চোখে যে সুরমাটা ব্যবহার করি অনেকটা হচ্ছে ওই টাইপের কালার। এই যে ঠিক আছে, সালোয়ারটা সলিডে থাকবে। তারপর হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। যে প্রোডাক্ট নেবেন অবশ্যই ওইটার স্ক্রিনশট দিয়ে দিতে হবে। ঠিক আছে, এটাও লক করা আছে কাটওয়ার্কে। এ হচ্ছে টোটাল লুকটা, এ হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। তো আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, একটা রিজনেবল প্রাইস দিয়ে দিব, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আমি আবারও বলছি এক্সপেন্সিভ কোয়ালিটি, অনেকটা ব্রাইডাল টাইপের, আর এবং এগুলোর সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, কাজের কোয়ালিটির খুবই ভালো মানের ড্রেসগুলা। এ হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, একটু ব্যতিক্রম থাকবে। এটা হচ্ছে নিচে থেকে দামানটা। আর এগুলোর প্রাইস থাকবে 2300 টাকা, প্রাইস থাকবে 2300 টাকা, একদম ফিক্সড প্রাইস। ঠিক আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু ভলিউমের ড্রেস, এগুলো কিন্তু ভলিউমের ড্রেস। আর এ হচ্ছে আপনার দামানটা, দামানটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এ হচ্ছে ওড়নাটা। সালোয়ারগুলো কিন্তু সবগুলো একই কালার ইয়ে হবে, এক কালারের মধ্যে হবে। এই যে, আর সিমিলার কন্ট্রাস্ট, ঠিক আছে, সিমিলার কন্ট্রাস্ট। তো এটা একটু ধরো, এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। এগুলো আসলে মেক করলে খুব সুন্দর লাগবে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। যারা একটু হচ্ছে ঈদের জন্য একটু ভারী ড্রেস চান সুতির মধ্যে, তাদের জন্য এটা। আর এখন যে ডিজাইনটা দেখাবো এটা একটু ডিফারেন্ট থাকবে। এই যে এটা এসি কটনের মধ্যে, এটার একটা ভালো দিক হচ্ছে এই যে দেখেন কাজগুলো কিন্তু একদম মনে হইতেছে যে আসলে প্রিন্ট প্রসেস করে এত পিটানো কাজ, এত পিটানো ওয়ার্ক, এটা অনেকটা আপনার কাঁথা স্টিচের মতো। ঠিক আছে, যদিও সম্পূর্ণ কম্পিউটার ওয়ার্ক করা। এবং নিচে থেকে হচ্ছে দেখেন কত চমৎকার ভাবে ডিজাইনটা উঠেছে, একদম মনে হইতেছে শৈল্পিক আর্ট। ঠিক আছে, কালারটাও খুব সুন্দর। এই যে টোটাল ড্রেসটা হচ্ছে এরকম, হাতের মধ্যে আপনার কাজ পেয়ে যাবেন। সালোয়ার থাকবে সলিডে, এক কালারের মধ্যে থাকবে সালোয়ারটা। তারপরে পাচ্ছেন এটার মধ্যে জর্জেট ওড়না। এই যে ওড়নাটা কিন্তু একটু ডিফারেন্ট এবং খুবই সুন্দর, খুবই সুন্দর। ঈদে কিন্তু এক একজনে হচ্ছে আপনারা 4-5টা করে ড্রেস নিয়ে থাকেন, বাট একটা ড্রেস কিন্তু সবাই চান যে একটা ড্রেস একটু আলাদা হোক, একটু বেশি গর্জিয়াস হোক, তাদের জন্য এই কালেকশনটা। ঠিক আছে, যেহেতু এগুলো ঈদ স্পেশাল কালেকশন, যারা হচ্ছে একটু এক্সপেন্সিভ বা একটু গর্জিয়াস বেশি চাচ্ছেন তাদের জন্য। ঠিক আছে, কটনের মধ্যে আমরা কিন্তু জর্জেটের অনেক ভারী ড্রেস দেখেছি এবং জর্জেটের মধ্যে হচ্ছে অনেক ইসে দেখাইছি, আপনার অল ওভার কাজের দেখাইছি, বাট কটনের মধ্যে এগুলোই ফার্স্ট আমাদের এত গর্জিয়াস কাজের, ঠিক আছে? যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু একদম নিউ কালেকশন, একদমই নিউ কালেকশন, এবার ঈদের জন্যই করা হয়েছে। আমি আবারও বলছি, যারা হচ্ছে জর্জেটটা একটু অ্যাভয়েড করেন তাদের জন্য হচ্ছে এটা। এবং সবাই কিন্তু দু চারটা করে ড্রেস পারচেস করেন, কিন্তু একটা ড্রেস সবার একটু স্পেশাল থাকে। তো যেটা বলছিলাম যে সবাই কিন্তু <clears throat> একটু আলাদা একটা ড্রেস চান, তো কটনের মধ্যে যারা একটু গর্জিয়াস আছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা কালারও কিন্তু খুব সুন্দর, ব্লু কালার, <clears throat> দুইটা কালারই খুবই চমৎকার। তো এই ছিল কালেকশন, অন্য কোনো ভিডিওতে আবার নতুন কোনো কালেকশন নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি প্রাইসটা আবারও মেনশন করে দিচ্ছি, 2300 টাকা, 2300 টাকা পড়বে প্রতিটা ড্রেসের প্রাইস। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। যারা অনলাইন থেকে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, বা এখানে যে নাম্বারটা আছে এটা তো ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, একই নাম্বার। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।